আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করব ফ্রাইড রাইস আর একটা চিকেন ফ্রাই করব। এই জন্য আমি প্রথমে কড়াইয়ে কিছু পানি গরম করে নিয়েছি, এর ভিতরে কিছু সয়াবিন তেল দিয়ে নিলাম। এরপরে আমি এক পট চাল নিয়েছিলাম, এক কাপ চাল নিয়েছিলাম, ওটাকে ধুয়ে পানিতে দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় সিদ্ধ করে নিব। চালটাকে আশি পার্সেন্ট সিদ্ধ করব। ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার হবে না, এভাবে জাল দিতে থাকবো। বেশ কিছু সময় জাল দেওয়া হয়ে গেছে। এখন আমার চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটাকে একটা জালির উপর দিয়ে ছেঁকে নিব পানিগুলোকে। আমি কিছু মাংস, মুরগির মাংস নিয়েছিলাম, এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সাথে একটা লেগ পিস নিয়েছি, ওটাকে ফ্রাই করব। প্রয়োজনীয় মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর আমি লেগ পিসটাকে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এদিকে আমি মাংস টুকরোগুলোর ভেতরে মরিচের গুঁড়া আর লবণ দিয়েছিলাম, এগুলোকে এখন ভেজে নিব। আমি একটা গাজরকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ। কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে গাজরটাকে হালকা করে ভেজে নিব। আসলে গ্রামে একটা সমস্যা হচ্ছে, এখানে টাকা থাকলেও সব সময় সব ধরনের জিনিস পাওয়া যায় না। যেমন আমি অনেক ধর অনেক কষ্ট করে সব দোকানগুলোতে খুঁজে দেখেছি, কোনো তো কোথাও বরবটি বা শিম বা অন্য কোনো ধরনের সবজি বর্ষার সিজনে আমি পাইনি। কিন্তু শহরে হলে আবার সব ধরনের সবজি সারা বছরই পাওয়া যায়। শুধু গাজরটাই আমি ম্যানেজ করতে পেরেছি, তাই আমি এটা দিয়েই রান্না করবো আজকে। গাজরটা একটু হালকা ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি কিছু রসুন দিয়েছিলাম। বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে ছেঁকে রাখা চালগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজ আর ভাত এই দুটাকে ভালোভাবে মিশিয়ে নিব চালগুলোকে। এর ভেতরে আমি ভেজে রাখা গাজর আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। একটা ডিম আমি কুচি করে ভেজে নিয়েছিলাম, এর সাথে আমার ভেজে রাখা সেই মাংসগুলো এগুলোও দিয়ে দিব। সবগুলো উপকরণ আমি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিলাম। জালটা মিডিয়াম হিটে রাখতে হবে, কারণ চুলোয় একবার তাপ হয়ে গেলে অনেক হিট হয়ে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমার রান্না হয়ে গেল।
বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খেতেও অনেকটা টেস্ট হয়েছিল। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এভাবে দুই একটা উপকরণ দিয়ে, বাসায় থাকা দুই একটা উপকরণ দিয়ে রান্না করা যায় ফ্রাইড রাইস। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।